এই লেভেলের অফ রোড, এক নম্বর গিয়ার ছাড়া যাওয়া যাচ্ছে না, মাঝে মাঝে দু নম্বর গিয়ার দিতে হচ্ছে।
এখান থেকে একটা মেন হাইওয়ে গেছে, যেটা সোজা গিয়ে চাম্পাত পিথারাগড় যেটা যাচ্ছে। তো পুরো রাস্তা ধস নেমে
বেশ কিছু বছর আগে, তবে সেখানে প্রায় চারশো মানুষকে নাকি খেয়েছে এটা হিসাবে। এবং বাগদা থাকতে হচ্ছে নেপাল, ওখান থেকে চলে আসে ইন্ডিয়া।
হান্ড্রেড কিলোমিটারের কাছাকাছি, তারপরে ধারচুলা। তো জানি না কতক্ষণ ধারচুলায় পৌঁছাতে পারবো, তার কারণ হচ্ছে একটাই, ল্যান্ডস্লাইড হয়ে গেছিলো। আমি আগে ভিডিওটা সেটা দেখ সিরিয়াস বলছি, পুরো মন ভরে গেল এরকম একটা ভিউ দেখে। Hey guys, good morning, welcome back to my YouTube channel rider Manna. আজকের অক্টোবরের এক তারিখ। তো আছি এখন আমরা হচ্ছে Tanakpur Uttarakhand. এখান থেকে আমরা যাব এখন ধারচুলা, যেখান থেকে আদি কৈলাসের বেস ক্যাম্প বা ওম পর্বতের বেস ক্যাম্প বলতে পারো, যেখান থেকে আইএলপি পারমিট বানানো হয়। বাট পারমিট কীভাবে হবে, আমি বানানো হবে সেটা সবটাই আমি আপডেট তোমাদেরকে দিয়ে দেবো সেটা ওখানে গিয়ে। তো এই রুমে আমরা ছশো টাকা দিয়ে কালকে রাত্রে নাইট স্টে করেছি, আটশো টাকা বলেছিল, দুশো টাকা ডিসকাউন্ট করে দিয়েছে। আমাদের অলরেডি ব্যাগপত্র গোছানা কমপ্লিট, ড্রেস আপ পরা পরবো। বুবাই ব্যাগ গুছোচ্ছে, দীপঙ্কর ঘুম হয়েছে ভাই?
ঘুম হয়নি। এই দুজন এত জানি যে রাত্রিবেলা কালকে আমার ঘুমই হয়নি।
তো তোমাদেরকে যা ঘুম হয়নি, তোমাদেরকে একটু আমি জানালা দিয়ে ভিউটা দেখাচ্ছি, দেখো, এই দেখো, দেখবে ওই দেখো, weather neat and clean weather, আর পাহাড় দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে। তো এরকম সিনসিনারি রাস্তা যেতে যেতে তোমাদেরকে অনেক কিছু দেখাবো, শেয়ার করবো আশা করি। আর আরেকটা কথা বলি, এখান থেকে ধারচুলার দূরত্ব দেখাচ্ছে টু থার্টি সেভেন কিলোমিটার। তো জানি না কতক্ষণে পৌঁছাবো, গুগল দেখাচ্ছে ছ ঘন্টা সাড়ে ছ ঘন্টা লাগবে, আমাদের যেতে যেতে ওটা আট ন ঘন্টা লেগে যেতে পারে I think. তো চলো দেখা হচ্ছে একদম ডিরেক্ট মোটো ব্লগিং সেটা bye.
Good morning, Har Har Mahadev. জয় ভোলে। হোটেল থেকে বেরোচ্ছি, এখন যাবো ধারচুলা। এখান থেকে দুশো আটত্রিশ কিলোমিটার। আর সামনেই তোমরা দেখতে পাচ্ছ পাহাড়ের রেঞ্জ, যেটার জন্য আমরা এত দূর দূর ছুটে আসি। সুন্দর একটা ভিউ, নীল আকাশ, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো ধারচুলা যাওয়া যাক।
यहाँ से जाओगे तो बहुत जल्दी पहुँच जाओगे।
अच्छा, इधर से जाने के लिए कितना रास्ता मिलेगा और इधर कितना?
ये एक रास्ता है, ये भी एक रास्ता है, लेकिन ये खुला है, ये बंद है।
हाँ, अच्छा, दोनों का फर्क कितने मीटर का फर्क कितना है?
आपको फर्क आ जाएगा पचपन किलोमीटर।
पचपन किलोमीटर का ये थोड़ा ज्यादा घूम के जाना पड़ेगा।
हाँ,
रास्ता कंडीशन अच्छा है ना?
मैं कभी नहीं गया उससे, लेकिन मैं यहीं लोकल का हूँ ना, तो मेरे को पता है कि वो रास्ता बंद है दो।
अच्छा। ना ना, ये रास्ता अच्छा होगा।
मुझे आइडिया नहीं है भैया, चलते हैं देखते हैं कैसा है।
अच्छा अच्छा अच्छा, ठीक है
भैया आगे से तो आप नहीं जा पाओगे।
ठीक है, चलो। এই রাস্তাটা বন্ধ আছে, এটা সোজা যাচ্ছে চাম্পাত, আর এই রাস্তাটা দিয়ে সোজা গেলে চাম্পাত পঞ্চান্ন কিলোমিটার বেশি যেতে হবে। এই রাস্তা সিধা চাম্পাত।
हाँ भैया वन वे होगा ना, वन वे, और गाड़ियाँ ज्यादा आएंगी, ठीक है, उस रास्ते में तो थोड़ा देख।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
এই লোকাল ভাইয়ের কথা শুনে আমি চললাম এই রাস্তা দিয়ে। যেহেতু হাই রোডেতে একটা বড় টাকরাওয়ালা ল্যান্ডস্লাইড হয়ে গেছে, রাস্তা পুরো বন্ধ দুদিন ধরে, এবং পিছনে আর একটা লোকাল মানুষকে জিজ্ঞেস করলাম, সে একই কথা বললো। তবে আলটিমেট ভিউ, তোমরা বিউটিটা দেখো, খুব সুন্দর পাহাড়ের ভিউ, সরু রাস্তা। তবে কোথাও যেন আমার একটা ডাউট ঠেকছে যে এই রাস্তা দিয়ে ঘুরে গেলে প্রায় একান্ন কিলোমিটার ঘুরতে হবে বা চম্পাপাত বা আদৌ কোথায় যাচ্ছে আমি কোনো আইডিয়া আমার কিছুই নেই। তবে আমার মন বলছে গাড়িকে আমি ব্যাক করি। তো এই মুহূর্তে আমি হাইওয়েতে আবার ফিরে চলে এলাম, ফিরে রিটার্ন হাইওয়েতে যাচ্ছি। সামনে যেখানে ল্যান্ডস্লাইড হয়েছে ওই পর্যন্ত যাবো, যদি তার আগে ব্যাক করে দেয় পুলিশ তো ব্যাক করাবে। তো আমি কিছুক্ষণ আগে আর একটা ড্রাইভার সাহেবকে জিজ্ঞাসা করলাম, উনি আমাকে বললো যে যতটা পারবে যাও, গিয়ে দেখবে ডান দিকে একটা সরু রাস্তা উঠে যাচ্ছে, প্রায় দশ কিলোমিটারের রোড হবে, দশ থেকে পনেরো কিলোমিটার, ওটা পুরোটাই অফরোডিং। তো অফরোডিং করে তুমি যাও, তাড়াতাড়ি তুমি ধন বলে একটা জায়গা আছে ওখানে তুমি নেমে যাবে, ওখান থেকে চম্পাপাত হয়ে তুমি পিতারাঘর পৌঁছে যাবে। জানি না, কোনো আইডিয়া নেই কি হবে, বুঝতে পারছি না। তবে রাস্তা কিন্তু খুব সুন্দর, এই ল্যান্ডস্লাইডের জন্যই সমস্যা। রাস্তার বিউটি খুব সুন্দর, ওয়েদার ক্রিস্টাল ক্লিয়ার, কোনো সমস্যা নেই। তো এই মুহূর্তে আমরা চলেছি এখন ধারচুলার দিকে। আজকে ধারচুলা পৌঁছাতে পারবো কি আমি জানি না, কেন যেহেতু ল্যান্ডস্লাইড প্রায় দুদিন ধরে ও সমস্ত গাড়ি দাঁড়িয়ে গেছে। আমি পিথারাগড়ে আমার একটা বন্ধুকে ফোন করলাম, ও ওখানে পৌঁছে গিয়েছে। ও বললো তুমি ওই রাস্তা ধরে এসো।
ভাই অফরোড, সেই লেভেলের অফরোড। এক নম্বর গিয়ার ছাড়া যাওয়া যাচ্ছে না, মাঝে মাঝে দু নম্বর গিয়ার দিতে হচ্ছে। রাস্তায় ল্যান্ডস্লাইড হয়ে গেছে, তার জন্য পাহাড়ের শর্টকাট দিয়ে এখন যাচ্ছি। লোকালকে জিজ্ঞাসা করলাম, বলে এক ঘন্টা সময় লাগবে। ওই দেখো গাড়ি ব্যাক করছে, ওই দেখো অপারেটরের জন্য গাড়ি যেতে পারছে না। ও শিট ম্যান, শিট শিট ম্যান।
Shit man. ও পিছনে ট্যাপটা শুধু লাগিয়েছিলাম বলে গাড়ি উঠছে অফরোড। ও হাতের ব্যথা হয়ে গেল। অফরোড কি জিনিস, এই রাস্তায় এলে বুঝতে পারবে। বাপরে বাপ, হর হর মহাদেব। মহাদেবের দর্শন কি আর এমনি হয়? ও হো, shit man, shit shit. Oh no, মাঝে মাঝে ওয়াটার ক্রসিং গুলো যাচ্ছে তো, তার জন্য আরো বেশি টাফ হয়ে গেছে চড়াইটা। ও মারাত্মক লেভেলের অফরোড।
এখন বাজছে সকাল দশটা, আর আমরা এখন আছি একটা অফরোডিং করছি। তো একটাই কারণ, এই যে এখানে একটা মেন হাইওয়ে গেছে, যেটা সোজা গিয়ে চাম্পাত পিথারাগড় যেটা যাচ্ছে, তো পুরো রাস্তা ধস নেমে রাস্তায় নেমে গেছে, রাস্তা পুরো ক্লোজ। তো লোকাল আমাদেরকে এখান থেকে একটা রাস্তা দেখিয়ে দিল, মানে মারাত্মক লেভেলের অফরোডিং করে দেখতে পাচ্ছ এইভাবে যাচ্ছি। মানে মানে কী লেভেলের অফরোডিং, মানে রাস্তায় জল কাদা, মানে বিচ্ছিরি অবস্থা, পাথর পড়ে গাড়ি ব্যাক করছে, মানে গাড়ি চালাতে পারছি না, এরকম একটা কন্ডিশনের মধ্যে এই মুহূর্তে গাড়ি চালাচ্ছি। জানি না গাড়ির কি ক্ষতি হচ্ছে না হচ্ছে। ওদিকে বুবার গাড়িও সেম অবস্থা। তো ভোলেনাথের দর্শন তো আর এমনি এমনি পাওয়া যায় না, অনেক কষ্ট করে তবে ভোলেনাথের দর্শন পাওয়া যায়। তবে ল্যান্ডস্লাইড জোনে দাঁড়িয়ে আছি, দাঁড়াবো না, বেরিয়ে যাব। চলো রাস্তা যেতে তো আপডেট দিতে থাকবো আমি।
হর হর মহাদেব। এখনো দশ কিলোমিটার এরকম অফরোড পথে যেতে হবে। চলো, দেখেছো অবস্থা? ও হো, ও my goodness. Mahadev ভালোভাবে পৌঁছে দাও। একটু মারাত্মক লেভেলের অফরোড, পুরো ফার্স্ট গিয়ার ছাড়া গাড়ি চালানো যাচ্ছে না। ও হো, একটা রাস্তা বন্ধের জন্য আজকের এই অবস্থা, মানে ল্যান্ডস্লাইড হয়ে গেছে।
ও হো ও হো শিট ম্যান, রাস্তা দেখেছো? ও শিট, লেক বলে একটা জায়গা আছে, ওখানে গিয়ে হাইওয়ের সাথে কানেক্ট করছে এই রাস্তাটা। আরামসে আরামসে যেতে হবে, পুরো গাড়ি ফার্স্ট গিয়ারেই যাচ্ছে। দীপঙ্কর বুবাই কোথায় গেল? তারা এখনো একজন আসছে, আমি তো আস্তে আস্তে আগাচ্ছি। কমসে কম এখনো এক দেড় ঘন্টা সময় লাগবে এরকম অফরোড ক্রস করে যেতে। Shit man, Har Har Mahadev, Bholenath ji तुम कहाँ पर रहते हो? हाँ আহা হা হা, পুরো পাহাড়ের টপে যাচ্ছে গাড়ি, একদম পুরো পাহাড়ের টপে। ওহো শিট ম্যান, ফের ফার্স্ট গিয়ার দিতে হলো। তোমরা এই মুহূর্তে যারা প্ল্যান করছো, আমার মনে হয় স্টপ রাখা ভালো, কেন খুবই কন্ডিশন খারাপ রাস্তার, দেখতেই পাচ্ছ। পুরো কন্টিনিউ চড়াই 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 আর অফরোডিং।
Oh shit man, shit, shit, shit man, oh no, shit man. এখনো বলছে দশ কিলোমিটার বাইক চালাতে হবে। তবে মারাত্মক যে অবস্থা করে এলাম তার থেকে একটু তুলনামূলক ভালো। তার কারণ হচ্ছে সামনে দেখলাম তো একটা বাড়ি রয়েছে, মানে গ্রাম, ছোট গ্রাম একটা, তাই জন্য রাস্তাটা এরকম ভাবেই বানানো। তো এই রাস্তাটা তবু ঠিক আছে, আগের যে রাস্তাটা মানে তোমরা তো ভিডিও নিশ্চয়ই দেখলে, মারাত্মক লেভেলে, মানে গাড়ি ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ার ছাড়া যাওয়া যাচ্ছে না। তবে পুরো পাহাড়ের উপর দিয়ে বাইক চালাচ্ছি। আর তোমরা ভিউটা একবার দেখো, জাস্ট সেই লেভেলের ভিউ লাগছে, ভিউ নো ডাউট, মানে ভিউর জন্য আমাদের রাস্তাটাকে পুরো ভুলিয়ে দিয়েছে। ওহো, ভিউটা দেখতে পাচ্ছ, দারুণ ভিউ, ক্রিস্টাল ক্লিয়ার মেঘ। ওহো, মেঘগুলো দারুণ লাগছে দেখো, নীল আকাশের সাথে সাদা তুলে গেছা মেঘ, যেটার জন্য পাহাড়ে আসা। আর এখান থেকে আর আট ন কিলোমিটার গেলে আমরা হচ্ছে হাইওয়ে রোড পেয়ে যাবো, তারপর আমরা চম্পাবত যাবো। গাড়িতে তেল তো মাত্র দুবার দেখতে পাচ্ছি, তেলও ভরতে হবে। এক লিটার পেট্রোল এক্সট্রা চালু করা হয়েছে। ও অফরোডটা দেখো ভাই একবার, কোন লেভেলের অফরোড দিয়ে নামছি। তো এখান থেকে সামনে হাইওয়ে কানেক্ট করছে, সামনে থেকে রাস্তা মোটামুটি ভালো হয়ে যাবে I think. এখান থেকে আর বেশি রাস্তা নয়, দেখতেই পাচ্ছ সামনে দিগন্তর আর দুবাই বুলেট নিয়ে। ও হো, কি রাস্তাটা কোথা থেকে আসতে জানি না, এটাও কোনো একটা পাহাড়ি ডাঙার রাস্তা। তখন চড়াই অফরোড মারাত্মক লেভেলের অফরোড করতে করতে উঠেছিলাম, এখন আবার এখন আবার চড়াই নামছি, একটা ছোট্ট ওয়াটার ক্রসিং কাদা, ইয়া ও হো। তবে তোমরা যখন এরকম অফরোডিং এ আসবে না, অবশ্যই ইঞ্জিন ব্রেক করতে করতে নামবে। ইঞ্জিন ব্রেকটা বলে রাখি, নাহলে কিন্তু ক্লাচ প্লেটে নষ্ট হতে পারে, ক্লাচ প্লেট খুলে যেতে পারে। তবে কিছু নয়, আমি গাড়িটাকে জাস্ট সেকেন্ড গিয়ারে দিয়ে দিয়েছি, পেডালটাকে জাস্ট হালকা করে ধরে রাখি, ক্লাচে ইউজ করবে না একদমই, মানে একান্ত না প্রয়োজন হলে ক্লাচ ইউজ করবে না। ক্লাচটা ছেড়ে দিয়েছি, পায়ে ব্রেক হালকা হালকা করতে করতে নামছি। সামনে ব্রেক করার একদমই দরকার নেই, তাহলে চাকা কিন্তু স্কিপ করতে পারে, তবে সামনে ব্রেক প্রয়োজন ছাড়া মারবে না, এইটুকু বলা।
আর যখন উঠবে তখন কন্টিনিউ ফার্স্ট গিয়ারে উঠবে, চড়াইগুলোতে সমতল মোটামুটি পেলে তো সেকেন্ড গিয়ার দিতে পারো ওঠার সময়। এই দেখো কতটা ডাউন নামছি, আর ওই দেখো সামনে হচ্ছে হাই রোড, দেখতে পাচ্ছ? ওই হচ্ছে হাই রোড একদম। এই ল্যান্ডস্লাইডের জন্য এতটা ঘুরতে হলে পুরো প্রায় কুড়ি কিলোমিটারের কাছাকাছি পুরো অফ রোড করে। আর এই সামনে হাই রোড এসে গিয়েছে, আর একটুখানি গেলেই মোটামুটি হাই রোডের দর্শন। ও তবু নামার দিকটা এই দিকটা দেখতে পাচ্ছি রাস্তাটা একটু ভালো আছে, এদিকের রাস্তাটা একদমই খারাপ। তো ফাইনালি বন্ধুরা, ও ও কোন জগৎ থেকে ফিরে এলাম, কোন জগৎ থেকে ফিরে এলাম। সো ফাইনালি ও হাই রোড, ও ভোরি সে, ओ हो जिंदगी और मौत के बीच में हम लटका है। अरे बेड़िया और सीधे जाना है, ये ये हाई रोड है। ओ my goodness, मैंने जिंदगी और मौत के बीच में लटकाया अभी बीस किलोमीटर। ये चलो हरे हरे महादेव।
ঘড়ির কাঁটায় এখন সকাল সাড়ে এগারোটা। আমরা ধৌলি থেকে অফরোডিং করে নিচে নামলাম। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আছে একটা ঘাটিতে। তো এই হচ্ছে পাহাড়ের ভিউ, দেখতেই পাচ্ছ। এখানে একটা ছোট্ট সব আছে, আর এই হচ্ছে পাহাড়, ছোটো ছোটো পাইন গাছ উত্তরাখণ্ডের। এই হচ্ছে রাস্তা, এই রাস্তাটা সোজা যাচ্ছে একদম টানাকপুরের দিকে, আর এই রাস্তাটা সোজা যাচ্ছে এখন চম্পাত হয়ে পিথারাগড় হয়ে ধারচুলা। তবে এখান থেকে এখনও পর্যন্ত চম্পাতের ডিস্ট্যান্স প্রায় টোয়েন্টি ফাইভ কিলোমিটার অ্যাপ্রক্স হবে। তারপর হচ্ছে পিথারাগড় পড়বে, পিথারাগড়ও ওরকম হান্ড্রেড কিলোমিটারের কাছাকাছি, তারপরে ধারচুলা। তো জানি না কতক্ষণ ধারচুলায় পৌঁছাতে পারবো, তার কারণ হচ্ছে একটাই, ল্যান্ডস্লাইড হয়ে গেছিলো, আমি আগে ভিডিওটা সেটা দেখিয়েছি। তো তার জন্য আমাদেরকে প্রায় কুড়ি কিলোমিটার অফরোডিং করে আসতে হলো এবং মারাত্মক লেভেলের একটা অফরোডিং করে এসেছি। তো এই মুহূর্তে গাড়িগুলোকে আমরা এখানে পার্কিং করলাম। আমাদের টিফিন সকাল থেকে কিছু করা হয়নি, সকালে হোটেল থেকে আমরা বাতাসার জল খেয়ে বেরিয়েছিলাম। দীপঙ্কর আর বুবাই এই মুহূর্তে ছাতু রেডি করছে। আমাদের এখান থেকে পেঁয়াজ কাটা হয়ে গেছে, লঙ্কা কাটা হয়ে গেছে, ওই দোকান থেকে লঙ্কা নিলাম। তো ব্রেকফাস্ট বলতে ছাতু, এটাই করব। আর সামনে দেখতে পাচ্ছ এই যে লেখা আছে পিথারাগড়, চম্পাত, সব ডিস্টেন্সগুলো লেখা নেই, বোর্ড সাইনবোর্ডে দেওয়া আছে। তো চলো আমরা এখন ব্রেকফাস্ট করে আগের দিকে রওনা দিই।
আমরা ব্রেকফাস্ট করে রওনা দিলাম চম্পাবতের দিকে। তোমরা রাস্তার শুধু ভিউটা দেখো, জাস্ট আলটিমেট একটা ভিউ। সুন্দর রাস্তা, সুন্দর সবুজ পাহাড়, সবুজ গাছগাছালি। তো এই চম্পাবত আর মাত্র এখান থেকে পাঁচ থেকে সাত কিলোমিটার হবে। চম্পাবতে গিয়ে গাড়ির ফুয়েল আপ করতে হবে, কারণ গাড়িতে একদম পেট্রোল নেই, তো সামান্য অল্প পেট্রোল আছে। আর চম্পাবতে গিয়ে চম্পাবতের একটা তোমাদেরকে সুন্দর হিস্ট্রি আমি শোনাচ্ছি।
তো এখন আমি আছি চম্পাতে, তো উত্তরাখণ্ড। এখানে পেট্রোল পাম্প ইন্ডিয়ান অয়েলে ঢুকেছি, নাইনটি ফোর পয়েন্ট থ্রি হচ্ছে পেট্রোলের রেট। এই চম্পাবতের একটা হিস্ট্রি আছে, এখানে একটা বাঘ দাপিয়ে বেড়াতো বেশ কিছু বছর আগে, তবে সেখানে প্রায় চারশো মানুষকে নাকি খেয়েছে এটা হিসাবে। এবং বাঘটা থাকতো হচ্ছে নেপাল, ওখান থেকে চলে আসে ইন্ডিয়া উত্তরাখণ্ডের চম্পাবাদে, এবং সেটা ফরেস্ট রেঞ্জারকে দিয়ে বাঘটাকে পরবর্তীকালে ধরে মেরেছে। এই হচ্ছে চম্পাবাদের হিস্ট্রি। আর যেতে যেতে আমরা চম্পাবত টাউনটা ফেলে এলাম, ঘরগুলো কত সুন্দর লাগছে। তো চলো পেট্রোলটা ফুল ট্যাঙ্ক করি, তারপর যাবো এখন ধারচুলার দিকে। তবে এখান থেকে এখন Pithoragarh seventy five kilometre. Full tank full tank কিজিয়ে इधर से आइए, ফুল ট্যাঙ্ক।
এখন আমি এগিয়ে চলেছি পিথোরাগড়ের দিকে। আর উত্তরাখণ্ডের মধ্যে এই পিথোরাগড় ডিস্ট্রিক্টের মধ্যেই পড়ে ওম পর্বত, আদি Kailash. এবং ধারচুলা থেকে এটা আইএলপি একটা পারমিট বানাতে হয়, যেটা হচ্ছে ইনার লাইন পারমিট। তবে ইনার লাইন পারমিট কীভাবে বানাতে হবে সেটা আমি পরের এপিসোডে তোমাদের সঙ্গে অবশ্যই আলোচনা করব এবং বিস্তারিত তোমাদেরকে বলে দেবো কত টাকা খরচ, কীভাবে কী করতে হবে। তবে আজকের আমার টার্গেট আছে ধারচুলা পৌঁছানো। যদি ধারচুলা পৌঁছাতে না পারি তার আগে একটা প্ল্যান বি বানালাম, যেটা হচ্ছে জলজিবি। ওখানে স্টের অপশান আছে, ওখানেও স্টে করতে পারি। তো যাই হোক, এখনও পর্যন্ত লাঞ্চ করা হয়নি, সামনে কোথাও একটা ধাবা পেলে লাঞ্চ করে নেব। আর এই মুহূর্তে তোমরা রাস্তার সিনিক বিউটি দেখছো, সত্যি খুব সুন্দর অসাধারণ রাস্তা। আর রাস্তা নিয়ে কোনো কথা হবে না, দুর্দান্ত রাস্তা আপ টু ধারচুলা পর্যন্ত তানাকপুর থেকে। ঘড়ির কাঁটায় এখন বেলা দুটো বাজে, আর আমরা এই হোটেলটাতে দুপুরে লাঞ্চ করলাম, ভাত আর রুটি। আর তোমরা দেখতেই পাচ্ছ ওয়েদারটা, দীপঙ্কর আর বুয়া হেঁটে হেঁটে একটু যাচ্ছে, বৃষ্টি হচ্ছে, এদিকে হালকা রোদ আছে কিন্তু এদিকটা পুরো মেঘ, বৃষ্টি হচ্ছে। এরকম একটা জায়গাতে দাঁড়িয়ে আছি। তো এখান থেকে সোজা হচ্ছে ধারচুলা, এখনও অন্তত একশো বাহান্ন কিলোমিটার অ্যাপ্রক্স দেখাচ্ছে গুগল। আর জানি না কতক্ষণে পৌঁছাতে পারবো। এবং এখান থেকে পিথোরাগড় এখনও পর্যন্ত প্রায় দেখাচ্ছে প্রায় ফিফটি থ্রি কিলোমিটার। তো আজকে পিথোরাগড় স্টে করবো না কি কোথায় স্টে করবো জানি না, ধারচুলা কি, তবে যেখানে হোক স্টে করবো। তো আমাদের এই গাড়িগুলো এখানে রাখা আছে। তো চলো রাস্তা যেতে যেতে পারলে আপডেট দিতে থাকবো। তবে পিতারাগড়ের পর একটা ল্যান্ডস্লাইড হয়েছে ফিরে শুনেছি, তবে রাস্তা এখন খোলা আছে জানি না, খোলা শুনেছি, জানি না খোলা আছে কিনা নেই, ওখানে গিয়ে সেটা জানতে পারবো। তো চলো ততক্ষণ রাস্তায় যাওয়া যাক।
এই মুহূর্তে আছে একটা ল্যান্ডস্লাইড জোন, দেখতেই পাচ্ছ। আর ডান দিকে দেখো সুন্দর সিনিক বিউটি। আর ল্যান্ডস্লাইড জোনের মধ্যে দিয়ে যত তাড়াতাড়ি পারবো তত তাড়াতাড়ি ভালো ক্রস করা। আমরা লাঞ্চ দুপুরে কমপ্লিট করে নিলাম। এই মুহূর্তে ওয়েদার ক্লিয়ার হয়ে গেছে, আর কোনো সমস্যা নেই। রাস্তা কখনো খারাপ কখনো ভালো, এই নিয়েই পাহাড় চলছে আমাদের। আর এখান থেকে এখনও পিতারাগড় প্রায় বাকি টোয়েন্টি টু কিলোমিটার, আর ধারচুলা এখনও অনেক রাস্তা, জানি না কতক্ষণে পৌঁছাতে পারবো ধারচুলা বা জলজিবিতে। আর তোমরা রাস্তার সিনিক বিউটি দেখো।
এই মুহূর্তে পিতারাগড় থেকে মাত্র বারো কিলোমিটার আগে দাঁড়িয়ে আছি। হঠাৎ করে একটা দেখলাম ঝর্ণার জল নামছে, একটা ওমেশ সেট করা আছে, আগে কিছু লঙ্গারখানা সব খাওয়া হচ্ছে ওখানে, মানে নানা রকম খাবার দাবার দিচ্ছে শীতে। এখানে বিভিন্ন রকম ঘন্টা বাঁধা আছে। খুব সুন্দর একটা মনোরম পরিবেশে দাঁড়িয়ে আছি। আর ঝর্ণাটা তোমরা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর লাগছে এই মুহূর্তে। তো বুবাই আর দীপঙ্কর এখনো আসেনি, তারা আস্তে আস্তে আসছে। চলো আগানো যাক। তোমাদেরকে এটা দেখানোর জন্য একটু দাঁড়ালাম আমি।
এখান থেকে সামনেই আর আট ন কিলোমিটার হবে পিথোরাগড় টাউন। তো এখনও পর্যন্ত আমাদের চায়ের ব্রেক নেওয়া হয়নি। বিকেল গড়িয়ে এলো, সূর্য তার নিজের আপন মনে পাহাড়ের কোলে আস্তে আস্তে ডুবে যাচ্ছে। আর এই সিনিক বিউটি রাস্তা ধরে আমি চলেছি এখন পিথোরাগড়ের দিকে। সত্যি মন ভরিয়ে দিচ্ছে এইরকম একটা সুন্দর বিউটিফুল রাস্তায় বাইক চালাচ্ছি, বারবার একই সুন্দর বিউটি, অ্যামাজিং, ওয়াও এই কথাগুলো বলছি, এগুলো নিজের মন থেকে বেরিয়ে আসছে। চলো সামনে গিয়ে চা ব্রেক নেওয়া যাক। তো ফাইনালি আমি চলে এলাম পিথোরাগড় টাউন। তোমরা দেখতেই পাচ্ছ এখান থেকে টাউনটা শুরু হচ্ছে, ছোটো ছোটো বাড়ি, ঘর বাড়ি, এবং এখানে সমস্ত রকম ফেসিলিটিও পাওয়া যাবে, মেকানিক থেকে শুরু করে মেডিসিন, হসপিটাল, হোটেল, হোমস্টে, খাবার দোকান থেকে বাজার, হাট, মার্কেট সব কিছু আছে এই পিথোরাগড় টাউনে। তবে সত্যি সুন্দর এই পিথোরাগড় টাউন। ফেরার পথে যদি সময় পাই অবশ্যই এখানে একটা রাত আমি কাটাবো।
ঘড়ির কাঁটায় এখন বাজছে বিকেল চারটে। আমরা পিথোরাগড় টাউন ক্রস করে কিছুটা এগিয়ে এসে ধারচুলা হাইওয়েতে দাঁড়িয়ে আছি। এখান থেকে ধারচুলার দূরত্ব এখনও আটষট্টি কিলোমিটার। কতক্ষণে পৌঁছাতে পারবো আমি জানি না, তবে গুগল টাইম দেখাচ্ছে সন্ধ্যে সাতটা বাজবে। তো পাহাড়ি রাস্তা বুঝতেই পারছো। তো অনেকক্ষণ পর একটা সেই দুপুরে খেয়েছি, তারপর থেকে দাঁড়ানো হয়নি, কন্টিনিউ গাড়ি চালিয়ে আসছি। তো হঠাৎ মনে হলো একটা জায়গায় দাঁড়াবো। তো কোথায় দাঁড়িয়েছি তোমাদেরকে জাস্ট ভিউটা দেখাচ্ছি, তোমরা ভিউটা একবার দেখো। আমার ব্ল্যাক টাইগার হচ্ছে এই, দেখতে পাচ্ছ? আর এই ব্ল্যাক টাইগারের সাথে ভিউটা দেখো, অসাধারণ ভিউ একটা। তোমরা জুম করে একটু দেখাচ্ছি, দেখো ওই যে পাহাড়টা দেখতে পাচ্ছ, জাস্ট আলটিমেট লাগছে, আলটিমেট। ওই যে দূরের পাহাড়টা, সিরিয়াস বলছি, পুরো মন ভরে গেল এরকম একটা ভিউ দেখে। তো চলো আস্তে আস্তে ধারচুলা থেকে যাওয়া যাক। তবে এদিকের ভিউটা কিন্তু খুব সুন্দর লাগছে, কিন্তু দারুণ লাগছে। টোটাল এই পাহাড়ের ভিউ, এই যেটা দেখা যাচ্ছে না রেঞ্জটা, মানে রোদটা পড়েছে তো পাহাড়ের গায়ের উপরে, দারুণ লাগছে। আর এই হচ্ছে এদের বুলেট, আর এই হচ্ছে রাস্তা, আর এই সোজা যাচ্ছে ধারচুলা। দারুণ ভিউ একটা।
ভিউ পয়েন্টে বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর এবং চায়ের বিরতি নেবার পর আমরা এখন চলেছি ধারচুলার পথে। সন্ধ্যা প্রায় নেমে এসছে, সূর্য মামা সে পাহাড়ের কোলে উঁকি মেরে দেখেও নিচেকে আস্তে আস্তে লুকিয়ে নিচ্ছে। আর এই অন্ধকারের মধ্যে আর বেশি বাইক চালাতে পারবো না, তাই আমি একটা সিদ্ধান্ত নিলাম যে ধারচুলা পৌঁছাতে গেলে আমার প্রায় সাড়ে আটটা নটা বেজে যাবে। তাই এই সামনে এখান থেকে জলজিবি মাত্র থার্টি ফোর কিলোমিটার, ওখান থেকে হচ্ছে ধারচুলা টোয়েন্টি সিক্স কিলোমিটার। এবং ধারচুলাতে আমি দু তিন জায়গায় ফোন করে হোটেলের রেটও জানলাম, প্রায় দু হাজার একুশশো বাইশশো টাকা রেট চাইছে।
এবং জলজিবিতে অনেক সস্তায় আমি আশা করি রুম পেয়ে যাব। তবে কত টাকা রুমের ভাড়া নিচ্ছে সেটা আমি জলজিবিতে গিয়ে তোমাদের কাছে আপডেট দেবো। তো এখন একটা ফাইনাল সিদ্ধান্ত নিয়ে নিলাম, যেহেতু সন্ধে প্রায় নেমে এসেছে পাহাড়ে, আর আমি সন্ধ্যের পরে রিস্ক নিয়ে বাইক চালাবো না পাহাড়ে, তাই সিদ্ধান্ত একটাই যে সামনে গিয়ে আমি জলজীবিতে হোটেল নেব। এবং আগামীকাল আমার মেন এন্টারটেনমেন্ট রাইড শুরু হতে চলেছে, যেটা জলজিবি থেকে ধারচুলা হয়ে গুঞ্জির পথে Kailash Mansarovar রাস্তা, যেটা বহুদিনের আমার অপেক্ষা। চলো দেখা হচ্ছে হোটেলে।
A few moments later.
ঘড়ির কাঁটায় এখন সন্ধ্যা সাতটা। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি উত্তরাখণ্ডের জালবিতে। তো এটা হচ্ছে জালবি, ছোট একটা মার্কেট বলতে পারো। তো আমরা এখানেই রুমটা নিয়ে নিলাম, তার একটাই কারণ এখান থেকে এখনও পর্যন্ত ধারচুলা টোয়েন্টি সিক্স কিলোমিটার। তো আমি আমাদের গাড়ি এই পার্কিং এখানে ভেতরে করে দেবো, লাগেজপত্র খোলা হচ্ছে, রুমে নিয়ে যাব। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমি ধারচুলা এই কারণে গেলাম না, ওখানে রুমের বাজেট ফোন করলাম, প্রায় দু হাজার একুশশো টাকা করে পার রুমের ভাড়া বলছে। তো আমি যার জন্য ওখানে নিলাম না, আমি এখানেই রুম নিলাম। এখানে দেড় হাজার টাকার মধ্যে রুম পেয়ে গেছি। তো থোড়া ডিসকাউন্ট করে দিয়েছে আমাকে, তেরোশো টাকায় দুশো টাকা কমেছে। তো সেই জন্য এখানে রুমটা নিয়ে নিলাম। আর বাইকগুলো পার্কিং করব, রুমে যাব। আর রুমটা তোমাদেরকে আর দেখে দেখাবো না, আর ভালো লাগছে না, শরীর পুরো টায়ার্ড, সারাদিন ফুল জার্নি করেছি। তো চলো ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। চলো তব তক কে লিয়ে বাই, জয় হিন্দ, ride safe ride safe, tata. দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।